আজকের ৬ সেপ্টেম্বর ২০২৫ সাল। আমরা আলোচনা প্রত্যেক দিনই করি রাশিচক্র নিয়ে, ১২টি রাশি মেষ থেকে মীন রাশি পর্যন্ত। আপনাদের ভালো লাগলে আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। কারণ বেল আইকনটা যদি আপনি টেপেন তাহলে আমার এই রাশিফলটা আপনার নোটিফিকেশানের সঙ্গে সঙ্গে চলে আসবে। সুতরাং আপনারা প্রত্যেক দিন দেখতে পারবেন। আর এই রাশিফলটা দেখলে আপনারা সারাদিন কিভাবে চলবেন, কীভাবে কোন রঙটা আপনাদের ভালো, কোন নাম্বারটা আপনাদের জন্য লাকি, বিভিন্ন জিনিসগুলোকে আপনারা বুঝতে পারবেন। এবং সেইভাবে যদি আপনারা চলতে পারেন তাহলে জীবনটা অনেকটাই সহজ হয়ে যায়। সুতরাং দেখতে থাকুন। বা মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আলোচনা করব। প্রথমে স্টার্ট করি আমরা মেষ রাশি নিয়ে। মেষ রাশির আজকের কীরকম যাবে? মেষ রাশির আজকের ব্যবসা যারা করেন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো আজকের ব্যবসার জন্য। যারা চাকরি করেন তাদের জন্য খারাপ না, ভালো, তবে শোষো। কিন্তু যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। ব্যবসায় ভালো উন্নতি, ভালো ভালো কন্ট্যাক্ট এবং বিভিন্ন রকম দিক থেকে নতুন সুযোগ আসার চান্সেস আছে। সকাল থেকে দুপুরের পর্যন্ত যদি মোটামুটি যায়, দুপুরের পর থেকে বিকেল পর্যন্ত এটা খুবই ভালো যাবে এবং সংসারে বেশ শান্তিই থাকবে, ভালো থাকবে। রিলেশনশিপে যারা রয়েছেন তাদের মধ্যেও মোটামুটি আজকে ঠিকঠাকই থাকবে। ৩ হলো আজকের জন্য আপনাদের লাকি নাম্বার, আর লাল রংটা আপনার জন্য প্রিয়। যারা মেয়েরা আছেন মেষ রাশিতে তারা লাল ড্রেস তো পরতেই পারেন। যারা ছেলেরা আছেন তাদের জন্য লাল ড্রেসটাই যদি খুব একটা অসুবিধা হয়ে থাকে তাহলে লাল কিছু জিনিস কিংবা লাল টিপ, সিঁদুরের টিপ বাড়ি থেকে পরে বেরোন। মা কালীর কাছে ঠেকিয়ে লাল টিপ কিংবা হনুমানজির লাল টিপ আপনারা পরতে পারেন আজকে, এবং এটা আপনাদের জন্য ভীষণ ভালো হবে। এটা আমার মনে হয় প্রতিদিনই পরা উচিত, তবু দিন অনুযায়ী আমি যদি কালার ঠিক করে দিই, যদি রাশিচক্র অনুযায়ী ঠিক করে দিই, তাহলে সেই হিসাবে আপনারা পড়তে পারেন এবং আপনাদের দিনটা আপনার সেই হিসাবে দেখবেন আপনাদের 80% আপনাদের ভালো যাবে, খারাপ হবে না। বৃষ রাশি, পরিবারের মধ্যে একটা আনন্দময় একটা রিলেশনশিপ থাকবে সবার মধ্যে। পরিবারের মধ্যে ভাই বোন, বাবা মা কিংবা হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছেন তাদের সাথেও একটা হাসিময় রিলেশন থাকবে, সুখ দুই সবাই সবাইকে রেসপেক্টফুল রিলেশনশিপ থাকবে। এবং অফিসে যাওয়ার পরও যারা অফিসে যাবেন কিংবা কর্মক্ষেত্রেও দেখবেন একটা ক্ষেত্রটাও একটা পরিবার হয়ে গেছে। আর ওই পরিবারেও আপনারা দেখবেন ভালো থাকবেন মোটামুটিভাবে, সবার সাথে সবার ভালো সম্পর্ক, হয়তো একসাথে লাঞ্চ করা কিংবা বন্ধুদের সাথে। আজকে দিনটা মোটামুটিভাবে এইভাবে একটা হাসিময় কাটবে। লাকি নাম্বার হলো ৬ আর লাকি কালার হলো সবুজ। সবুজ রংটা যদি আপনারা নাও পরতে পারেন, সবুজ রঙের কিছু জিনিস যদি আপনারা নিজের পকেটে রাখতে পারেন কিংবা আপনারা কর্মক্ষেত্রে যেখানে যাচ্ছেন সেখানে যদি কোনো মতে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। কিংবা গ্রিন রিলেটেড কোনো ড্রেসও আপনি পরতে পারেন। যে পুরো গ্রিন পরতে হবে এরকম কোনো ব্যাপার না, বাট গ্রিন টাচ থাকলো তাহলেও খুব ভালো হবে। এটা করে দেখুন, আপনারা ট্রাই করে দেখুন। আপনাদের এই রাশিফল দেখে আপনারা যদি ধীরে ধীরে ট্রাই করতে থাকেন তাহলে দেখবেন আপনাদের জীবনটা অনেকটা সহজ হতে চলেছে এবং হবেও।
মিথুন রাশি, ভ্রমণ যদি করতে যান তাহলে দেখে শুনে এই মুহূর্তে ভ্রমণ করবেন। ভ্রমণ করার মেন্টালিটি আপনাদের আছে এবং উৎসুক হয়ে রয়েছেন ভ্রমণ কবে করব, কোথায় যাব। তো ভ্রমণ যদি করেন তাহলে জায়গা চুজ করে ভ্রমণ করবেন, কারণ এখানে কোনো না কোনোভাবে এজেন্টের সাথে, ট্রাভেল এজেন্টের সাথে কিছু না কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিংবা টিকিট কাটার সময় কিছু না কিছু হচ্ছে, কিংবা গ্রুপে কোথাও যেতে যাবেন কারো না কারোর সাথে একটা মতানৈক্য হতেই চলেছে, হতেই পারে, হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাছাড়া প্লেস যেটা দেখছেন সেটাও একবার দেখে নেবেন, কারণ বর্তমানে সব জায়গায় ঘুরতে যাওয়ার মতো নেই। শুধু ভালো করে দেখে নেবেন, কারণ ক্লাইমেটস এরকম হয়ে রয়েছে যে একটা অসুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং ঘুরতে যখন যাবেন একটু দেখে শুনে ঘুরতে যাবেন। লাকি নাম্বার হলো 7, লাকি কালার হলো ইয়েলো, হলুদ। তো ইয়েলোর ওপর বেস করে চলবেন আজকের। যদি কালার কিছু পরতে হয়, ড্রেস কিছু পরতে হয়, ইয়েলো টাচ রয়েছে এরকম কিছু, টি শার্ট পরলেন ইয়েলোর ওপরে কিছু, এরকম ধরনের কিছু করার চেষ্টা করবেন। যারা মহিলারা আছেন তারা পুরো ইয়েলো পরলে তো তাদের এমনি ভালো লাগে, তারা পরতেই পারেন। তার পুরুষরা যারা আছেন গ্রিন কালারের, ইয়েলো কালারের কোনো টাচ দিয়ে কিছু পরলেন তাহলে খুবই ভালো হয়। তাছাড়া ইয়েলো রঙের কিছু যদি আপনারা দান করেন, মুগ ডাল দান করেন, যারা অনেকেই দান করে থাকেন সকালবেলা, যদি দান করেন তার জন্য তাহলে আপনার কার্মিক প্ল্যানেট অনেক স্ট্রং হয়ে যাবে এবং অনেক ভালোও থাকবে। কর্কট রাশি, নতুন কোনো কাজের মধ্যে একটু বাধা আসতে পারে। যে কোনো কাজ করতে যাবেন দেখবেন আজকে কিছু না কিছু অবস্ট্রাকশন আসছে। প্রথম কথাটা হলো সকালবেলা থেকে ঘুম থেকে মর্নিং সোর্সটা ডে যেটা বলে, যে প্রথমে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিছু না কিছু একটা অবস্ট্রাকশন আপনার আসতে থাকবে, তখনই আপনি বুঝতে পারবেন যে এটা সমস্যা হতে চলেছে। কিন্তু অফিসের কোনো কাজে টার্গেট রিচ আছে, সেটা দেখবেন ক্লায়েন্টের সাথে দেখা করতে যাচ্ছেন, সেটা হয়ে উঠছে না। কিংবা বিজনেসের কোনো কাজে রয়েছে, যতটা আপনার আজকে বিজনেস হওয়ার কথা সেটা কোনো না কোনো জায়গায় একটা অবস্ট্রাকশন আছে, এই অবস্ট্রাকশন আজকের আপনার জন্য থাকবে। লাকি নাম্বার হলো 2, সাদা রঙের আজকে ড্রেস পরে থাকুন। আজকে সাদা রঙের ড্রেস পরে থাকবেন, তাহলে দেখবেন আপনার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, রিলেশনশিপ, প্রেম, ভালোবাসার ওপর আজকে বেস করে থাকবে এবং রিলেশনশিপে ভালোই থাকবে। এবং কোথাও ঘুরতে যাওয়া কিংবা কোথাও লাঞ্চ যাওয়া কিংবা কোথাও ডিনারে যাওয়া কিংবা এরকম ধরনের কিছু প্ল্যানিংস থাকবে আপনাদের মধ্যে এবং এইটার ওপর বেস থাকবে। বাকি কাজকর্ম, ব্যবসা যেটা যেমন চলছিল তেমনই চলবে। সামাজিক যেটা সম্মান পাওয়া যেগুলো রয়েছে সেগুলো আপনারা এমনিই পাবেন। লাকি নাম্বার হলো 1 আর লাকি কালার হলো সেই সোনালি। আর পারলে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করার পর সূর্য দেবতাকে ওম সূর্যায় নমঃ বলে প্রণাম করবেন। পারলে লাল কালারের টিপ পরবেন, ওম সূর্যায় নমঃ বলে লাল কালারের টিপ পরবেন। লাল কালারের সাথে সাথে একটু চন্দন, পাশে আর একটা চন্দনের পারলেও টিপ পরবেন, এটা আপনার জন্য খুবই উপকার হবে।
কন্যা রাশি, কর্মক্ষেত্রে কিছুটা চাপ থাকবে, ফ্রাস্ট্রেশন আসবে যে করার চেষ্টা করছি কিন্তু কিছু তো হচ্ছে না, যে চেষ্টা করছি, যেটা করার চেষ্টা করছি সারাদিন ধরে, যে পড়াশোনার মন বসছে না, পড়াশোনা করতে চাইছি, কোথাও যাওয়ার আছে, কোনো না কোনো জায়গায় অবস্ট্রাকশান আসছে, বাড়িতে, বাড়ির কোনো কাজ আছে, বাড়িতে মিস্ত্রি লেগেছে, কোনো কাজ হচ্ছে, সেখানে কোনো অবস্ট্রাকশান হচ্ছে, কিছু না কিছু জায়গায় আপনার একটা অবস্ট্রাকশান তৈরি হবে। লাকি নাম্বার হলো 4, আর নীল কালারের ড্রেস পরুন, নীল কালারের ড্রেস পরুন। আর সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করার পর ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্র পাঠটা 108 বার করে নিন। দেখবেন আজকের আপনার বাধা যেগুলো থাকবে সেগুলো আলটিমেটলি বিকেলের পর থেকে আস্তে আস্তে ঠিক হওয়া শুরু হয়ে যাবে। তুলা রাশি, আপনারা বেসিক্যালি একটা ব্যালেন্স মেন্টালিটির মানুষ, তা বন্ধুদের সাথে কিংবা সম্পর্ক সবার সাথে একটু ভালোই থাকবে। কাজকর্মের আজকের ভালো যেটা প্ল্যান করেছেন সেই প্ল্যানিংটা আজকের এক্সিকিউশন হওয়ার সম্ভাবনা খুব বেশি, এবং তার সাথে সাথে কর্মক্ষেত্রের জায়গাও বেশ খুশির মেজাজে আপনারা থাকবেন। তো এই মেজাজে থাকবেন। আপনারাও পারলে ঘুম থেকে উঠে, কারণ যেহেতু আপনার রাজ্যকারক প্ল্যানেট হলো শনি, শনি দেবতা, তো আপনারা ওম শনিশ্চরায় নমঃ এই পাঠটা আপনারা প্রত্যেক দিন 108 বার করলে আপনাদের জন্য খুব ভালো হবে। লাকি নাম্বার যেটা রয়েছে, লাকি নাম্বার হলো 4। কোনো না কোনো কাজ করতে গেলে কিংবা নাম্বার যেখানে লিখতে হবে এরকম ধরনের কিছু হয়, তাহলে 4 নাম্বার দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। কিংবা ধরুন কোনো কারোর সাথে ডিল করছেন, তার জন্ম তারিখটা ধরুন 13 মানে 4, তার সাথে চেষ্টা করবেন পজিটিভলি ডিল করা। তার এমনি জন্ম তারিখ 22 মানে 2 আর 2 4, কিংবা এমনি 4 তারিখে জন্মেছে কোনো না কোনো মাসে, এইটা আজকের দিনে যদি এরকম কোনো রকম লোকের সাথে আপনার কানেকশান হয়, তাহলে তার সাথে ডেফিনেটলি পজিটিভ কাজ করবেন এবং দেখবেন আপনার কাজ সেখান থেকে হয়ে যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির হলো রাত্রির বেলা, গতকাল রাত্রিতে যদি ভালো করে ঘুম না হয়ে থাকে, আজকে সারাদিন ধরে দেখবেন আপনার শরীরটা কিরকম ডিস্টার্ব করছে। আর যদি ঘুম হয়েও থাকে বিভিন্ন কারণের মধ্যে মনে হচ্ছে যেন কোথাও আপনার একটা মানসিক একটা অশান্তির সৃষ্টি হচ্ছে, এটা হতে থাকবে। এটা থেকে একটুখানি দূরে থাকবেন। ঘুম থেকে উঠেই হনুমান চালিসা পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন আর গোলাপি কালারের সিঁদুর মাথায় কপালে দিন। লাকি নাম্বার হলো 9। আর হনুমান চালিসাটা ঘুম থেকে উঠে স্নান করার পর মিনিমাম পাঠ করুন, একবার হলেও পাঠ করুন। পাঠ করার পর মাথার মধ্যে গোলাপি কালারের টিপ পরুন, আপনার খুব উপকার হবে। ধনুরাশি, কাজকর্মের জন্য আপনার বিভিন্ন কাজ যেগুলো আটকে গিয়েছিল, রয়েছিল, সেটা আজকের খুলে যাওয়ার, ওপেন হওয়ার জায়গায় আসছে এবং আপনার দেখবেন ওপেন হয়েও গেছে। দিনের বেলা একটুখানি স্ট্রাগল থাকবে, বিকেলের পর থেকে সেটা আস্তে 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 আপনার উন্নতির দিকে চলে যেতে থাকবে এবং আপনার এটা কাজটা আপনার আরও ভালো হবে।
লাকি নাম্বার হলো 5, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি, অর্থ আজকের লাভ হবেই, অর্থ লাভ হবেই। যদি কোনো পুরনো পেন্ডিং যদি টাকা পয়সা থাকে সেই টাকা আসার চান্সেস খুব বেশি। না হলে কোনো না কোনো জায়গা থেকে ইনক্রিমেন্ট, না হলে কোনো না কোনো যারা লোন নেওয়ার প্ল্যান করছেন তাদের জায়গায় লোনের জায়গা অর্থপ্রাপ্তি হবেই। তাছাড়া বিজনেস যারা করছেন বিজনেসের জায়গা খুব ভালো। যারা স্টুডেন্টস আছেন তাদের দেখবেন বাবা মার থেকে পয়সা পাওয়া কিংবা কারোর থেকে এইখান থেকে কিছু না কিছু হেল্প হবে, বাট ফাইন্যান্সিয়ালি আপনার গেন হবে, আপনার হবেই। লাকি নাম্বার হলো 2, লাকি কালার হলো ধূসর কালার। কুম্ভ রাশি, পড়াশোনায় মনোযোগ দিন, কারণ এই সময় আপনার পড়াশোনার মনোযোগটাই কম হবে এবং পড়াশোনার মনোযোগ কম হবে এবং অবস্ট্রাকশন থাকবে। সেই অবস্ট্রাকশন থেকে বেরিয়ে পড়াশোনায় মন দিন, দেখবেন আপনার কেরিয়ারের দিকে অনেক কিছু ভালো ভালো হচ্ছে। আর যারা অফিসে কাজ করছেন তাদেরও কাজের দেখবেন বিভিন্ন রকম অবস্ট্রাকশন হচ্ছে, কিন্তু কাজটাকে কমপ্লিট করুন, দেখবেন আপনি প্রশংসা পাবেন। লাকি নাম্বার হলো 6 আর লাকি কালার হলো আকাশি। আকাশি রঙের অ্যাটলিস্ট জামা অ্যাটলিস্ট পরতে পারেন, এতে আপনি বেনিফিটেড হবেন। মীন রাশি, কোনো না কোনো জায়গায় সারাদিনের মধ্যে দেখবেন একটা পজিটিভ ভাইবস আছে এবং একটা কিছু না কিছু মনে হচ্ছে যেন কোনো না কোনো জায়গা থেকে একটা ভালো সুখবর এবং ভালো রেজাল্ট পাবো। সেটা কর্মক্ষেত্রেও যদি অনেক দিন আগে কিছু ভালো কাজ করেছেন তার অ্যাপ্রিসিয়েশন, বিজনেসের জন্য কোনো রকম আপনার নতুন ডিল, এরকম ধরনের কিছু না কিছু আপনার আজকে পজিটিভ ভাব আসবে। লাকি নাম্বার হলো 3 আর লাকি কালার হলো সাদা। সাদা রঙের পারলে ড্রেস পরুন, আপনার আজকের দিনে খুব উপকার হবে। এইভাবে আমরা প্রত্যেক দিন রাশিফল নিয়ে আলোচনা করি। আপনারা দেখতে থাকুন, লাইক করুন চ্যানেলটা, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, নমস্কার।